আসসালামু আলাইকুম, আমি শখের রান্নাঘর থেকে নাসরিন বলছি। আজকে রান্নাবান্নার কথা বলবো না, আজকে আমার কথা বলবো, আমার স্বপ্নের কথা বলবো। আমি খুব সাধারণ একটা, এটাকে কি বলে, হাউসওয়াইফ, গৃহিণী। আমি মা, আমি বউ, আমি কারো মেয়ে। তো আমি এই পরিচয় ছাড়া আমার নিজের একটা পরিচয় করার জন্য আমার এই ইউটিউব চ্যানেলটাকে খোলা। আমি সবসময় মনে মনে ভাবতাম আমার একটা পরিচয় থাকবে যে আমি একটা কিছু করছি। তো সেই অনুভূতি থেকে, অনুভব থেকে আমার এই ইউটিউব চ্যানেলটা খোলা। তো আমার ইউটিউব চ্যানেলটা খোলার পর আমি আমার পরিচিত সবাইকে বলে আমার ইউটিউব চ্যানেলটাকে পরিচিত করছি। সবার স্বপ্ন একদিন পূরণ হয়, তো আমি ভাবলাম যে আমার স্বপ্নটা অবশ্যই একদিন পূরণ হবে। মানুষের লক্ষ্যে আল্লাহ তাআলা তাদেরকে পৌঁছে দেয়, মানুষও উসিলা। যারা আমার ইউটিউব চ্যানেলটা দেখছেন, যারা আমাকে সাপোর্ট করেছেন, লাইক কমেন্ট করছেন, যারা আমার ভিডিও দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটাকে এখনও দেখেননি, সাবস্ক্রাইব করেননি, প্লিজ আপনাদের সহযোগিতা চাই এবং আপনাদের সাহায্যে আমি আমার স্বপ্নটা পূরণ করতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার স্বপ্নটা পূরণ করতে পারি, আমার।